রমজানের প্রস্তুতি আগে করে রাখলে এবং কিছু খাবার ফ্রোজেন করে রাখলে ইফতার বানাতে আর কোনো সমস্যা হয় না, ঠিক সময় মতো ইফতারটা করা যায়, না হলে ইফতার বানাতে অনেক বেশি দেরি হয়ে যায়। এবারে বেশি করে chicken vegetable roll, chicken samosa, chicken fry এবং নাগেটস বানিয়ে রাখবো। আমি কিভাবে বাঁধাকপি পাকোড়াগুলো ফ্রোজেন করে রাখি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যদি বাঁধাকপিগুলো মিহি কুচি করে কাটা না হয় তাহলে কিন্তু পাকোড়াগুলো খেতে ভালো লাগবে না। রোজার সময় ভাজা পোড়া খাবারগুলো ফ্রোজেন করে রাখাই ভালো, তাহলে পরবর্তীতে খেতে সুবিধা হয়, কারণ এতগুলো খাবার বানিয়ে ভাজা অনেক সময় ব্যাপার। ফ্রোজেন করে রাখলে বানানোর সময়টা অন্তত কমে যায়, তাছাড়া কয়েকদিন ভালোভাবে খাওয়াও যায়। সকালবেলা ঘুম থেকে উঠে আগে তরকারিগুলো গরম করে নেই, না হলে পরে কাজের চাপে এগুলো গরম করতে মনে থাকে না, পরে সব তরকারি নষ্ট হয়ে যায়। এই কারণে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে এই কাজটা করে নেই, তারপর অন্যান্য বাকি যে কাজগুলো থাকে সেগুলো সেরে নেই, এরপর নাস্তা বানাই। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। বাবুর আব্বু অফিস চলে যাবে, তাই তাকে সকাল নাস্তা বানিয়ে দিলাম। আমি সব সময় রুটি বানালে বাবুর আব্বুর জন্য আগে রুটিগুলো সেঁকে নেই, তারপরে আমাদের জন্য বানিয়ে নেই। এই রুটি বানাতে অনেক সময় লেগে যায়। আমি হিসাব করে দেখলাম সকালবেলা রুটি বানাতে গেলে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগে যায়। মাঝখান দিয়ে যদি ব্রেক পড়ে তাহলে তো সময় আরও বেশি লেগে যায়। দেখো তাওয়ার চারপাশে দাগ পড়ে গেছে, সখিনা ভালো করে ধোয়নি, ওকে দিয়ে ধোয়ালে এই অবস্থায় হয়, ও ভালো করে ডলে না। আমি অবশ্যই দাগগুলো ভালো করে ডলে ধুয়ে নেই, স্টিলের মাজনি দিয়ে ভালো করে ডলে ধুয়ে নেই, কারণ নর্মাল মাজনি দিয়ে এগুলো উঠে না। আর ননস্টিকের প্যান, এটা যে দাগ পড়ে গেছে, এই তাওয়াটা কিনে আমার লস হয়েছে, এটা আসলে কোনো কাজেরই না। তারপরও টপারের যে তাওয়াটা আছে না, যেটা আমি আগে ইউজ করতাম, ওটা থেকে ভালো আছে। ওটা তো ইউজ করে একদিনের মাথায় দাগ পড়ে গেছে, এটা যাওয়ার সময় লেগেছে। এটা ব্যবহারের সুবিধা হচ্ছে এটা সব ধরনের চুলায় ইউজ করা যায়, আর দাগ পড়লেও খুব বেশি দাগ পড়ে না। যদি এটাকে ভালোভাবে ডলে নেওয়া যায় তাহলে ঠিক আছে। আর এটার পিছন সাইডে তো দাগ পড়ে গেছে, ওটা আর উঠাতে ইচ্ছা করে না, ডলতে ডলতে অবস্থা খারাপ হয়ে গেছে আমার। রুটি বানাচ্ছি আর হাত দিয়ে সেঁকে দিচ্ছি।
আমি প্রতিদিন এভাবেই রুটি বানাই, তাহলে সময় অনেক বেঁচে যায়। রুটি বানাতে অনেক সময় লেগে যায়। সকালবেলা রুটি বানালে অন্য কোনো কাজ করা যায় না। ভেবেছিলাম সকালবেলা উঠে দুপুর রান্নাটা সেরে নিব, কিন্তু সেটা করলে রুটি বানাতে গেলে দেরি হয়ে যায়। আবার রুটি আগে বানালে দুপুর রান্নাটা করা হয় না। কী যে একটা সমস্যায় পড়ে গেছি আমি। আমার এত বেশি পরোটা খেতে ইচ্ছা করে যে রুটি বানাই না, শুধু পরোটা বানাই আমাদের জন্য। অনেকে ভাবে পরোটা বানাতে কষ্ট কম হয়, না, সেম একই কষ্ট হয়। রুটিটা বানানোর পরে তেল মাখাও, এটাকে ভাজ করো, তারপরে আবার বানাও। দেখা যায় যে পরোটা বানাতে যে সময় লাগে, রুটি বানাতে তার থেকে কম সময় লাগে। তাছাড়া এগুলো ভাজতেও তো অনেক সময় লাগে। বাবুরাবুকে বলে দিয়েছি, আমি তোমাকে প্রতিদিন রুটি বানিয়ে খাওয়াতে পারবো না, আমার অনেক দেরি হয়ে যায়। যেদিন ছেলে স্কুল খোলা থাকবে সেদিন নুডলস, পাস্তা, পাউরুটি এগুলো বানিয়ে খাওয়াবো। আর যেদিন ছেলে স্কুল বন্ধ থাকবে সেদিন তোমাকে রুটি বানিয়ে দিব। উনি রাজি হয়, আবার হয় না। আর আমিও জানি কেমন, সকালবেলা ঘুম থেকে উঠলেই না অনেক ক্ষুধা লাগে, পরোটা খেতে ইচ্ছা করে, সঙ্গে সঙ্গে রুটি পরোটা বানিয়ে ফেলি। তাকে প্রতিদিন রুটি দেই আর বলি আজকেই শেষ, আজকেই শেষ, কালকে থেকে আর বানাবো না। কিন্তু পরবর্তীতে আবার বানিয়ে ফেলি। কী যে একটা অবস্থা আমার। এইদিকে সকালবেলা রুটি বানানোর কারণে দুপুরে রান্নাটা করা হয় না, যার কারণে স্কুল থেকে এসে রান্না করতে অনেক দেরি হয়ে যায়। সখিনা তো টাইমলি আসে না, ও তো আসতে আসতে অনেক সময় লেগে যায়। ওর আসতে আসতে অনেক সময় রাত হয়ে যায়, তখন সবজি কেটে রান্না করতে অনেক বেশি দেরি হয়ে যায়। আবার আগেও করতে পারি না, কারণ স্কুল থেকে আসার পরে এত বেশি কাজ থাকে যে তখন চাইলেও রান্নাটা করতে পারি না। সকালবেলা রুটি আর বানানো যাবে না, আজকেই শেষ, আর বানাবো না। এদিকে কালকে বাজার করে নিয়ে আসছি রমজানের জন্য। রমজানের প্রস্তুতি কিছু করা হয়নি, এগুলো সব করতে হবে। কখন করব। সকালবেলা না করলে তো পরে আর করা হবে না, কারণ বাচ্চাকে নিয়ে স্কুল থেকে আসতে আসতেই তো অনেক সময় লেগে যায়। তারপর সকিনা আসে, ওকে দিয়ে কাজ করাতে হয়, দুপুরে রান্নাটা সারতে হয়। প্রস্তুতির কাজ কখন করব। দেখি সকিনাকে বলে দেখি, সকিনা যদি আমাকে একটু হেল্প করে তাহলে আমি প্রস্তুতির কাজটা তাড়াতাড়ি করে সেরে নিব। একা তো আর সবগুলো কাজ করতে পারবো না। তাছাড়া কাজের মাঝখানে বাচ্চারা খুব ডিস্টার্ব করে, বিশেষ করে জুনাইনা, ও অনেক কান্নাকাটি করে। সাউদাকে বেশিক্ষণ আটকে রাখা যায় না। কিন্তু রমজানের প্রস্তুতির কাজ খুব তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ রমজান মাস আসলে তখন আর সেগুলো করা হবে না। বাচ্চাদের নিয়ে এগুলো করতে পারবো না আমি। কত কিছু করতে ইচ্ছা করে আমার, কিন্তু সময়ের অভাবে সব কিছু করতে পারি না। রমজানের প্রস্তুতি আগে করে রাখলে এবং কিছু খাবার ফ্রোজেন করে রাখলে ইফতার বানাতে আর কোনো সমস্যা হয় না, ঠিক সময় মতো ইফতারটা করা যায়। না হলে ইফতার বানাতে অনেক বেশি দেরি হয়ে যায়। একা মানুষ কত দিক দিয়ে করব।
পেঁয়াজু বানাও, বুট ভাজি করো, বেগুনি বানাও, আলুর চপ বানাও, শরবত বানাও, ফল ফ্রুট কাটো, সেহরির জন্য খাবার রান্না করো, বাচ্চাদেরকে খাওয়াও, নামাজ পড়ো, এসব কাজ করতে করতে তো অনেক সময় লেগে যাবে। চ্যানেলের কাজ কখন করব জানি না, আমি কিচ্ছু জানি না। রমজানের প্রস্তুতি না করে রাখলে আমার ইফতার খাওয়া হবে না। তাছাড়া ইফতারের সময় ভাজা পোড়া খাবার না খেলে ভালো লাগে না, অভ্যাস হয়ে গিয়েছে। মাঝে মধ্যে খাই না, গ্যাপ দেই, কিন্তু প্রায় সময়ই খাই। আমার কাছে খুব ভালো লাগে। তবে সব সময় এক টাইপের ভাজা পোড়া না, বিভিন্ন ধরনের ভাজা পোড়া আইটেম ভেজে খেতে ইচ্ছে করে। এবারে বেশি করে chicken vegetable roll, chicken samosa, chicken fry এবং নাগেটস বানিয়ে রাখবো। আমার খুব ইচ্ছা এগুলো বেশি করে বানিয়ে ফ্রোজেন করে রাখবো, কারণ ইফতারিতে এগুলো খেতে বেশি ভালো লাগে। গতবারে চিকেন ফ্রাই ফ্রোজেন করে রেখেছিলাম, খেতে অনেক মজা হয়েছিল। একবারই ফ্রোজেন করে খাওয়া হয়েছিল, এরপর আর খাওয়া হয়নি, সময় পাইনি কীভাবে কী করব। আপুরা, এই মুহূর্তে যারা তোমরা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু ভেবেছিলাম সামনে তো রোজা, বাঁধাকপি পাকোড়া আর খাওয়া হবে না, তাই আজকে পাকোড়া বানিয়ে বেশি করে খেয়ে নেই। এই কারণে সকিনাকে দিয়ে একটা বাঁধাকপির পুরোটুকু কেটে অর্ধেক রান্না করেছিলাম আর বাকি অর্ধেক রেখে দিয়েছিলাম পাকোড়া বানানোর জন্য। কিন্তু পরবর্তীতে মনে হলো এতগুলো পাকোড়া খেয়ে ফেলে তো শেষ হয়ে যাবে, পরে আর বানানো হবে না। তাই সবগুলো পাকোড়া না খেয়ে কিছু পাকোড়া ফ্রোজেন করে রাখি, রমজানের সময় খাওয়া যাবে। তোমরা তো জানো বাঁধাকপি পাকোড়া আমার কাছে খেতে কত ভালো লাগে। আমার তো ইচ্ছা করে আমি সবসময় এটা বানিয়ে খাই, কিন্তু সময়ের অভাবে করা হয় না। তারপরে এবারে ভালোই বানিয়ে খেয়েছি। আমি কিভাবে বাঁধাকপি পাকোড়াগুলো ফ্রোজেন করে রাখি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি আগে কখনো বাঁধাকপি পাকোড়া ফ্রোজেন করে রাখিনি, এই প্রথম রাখতেছি, দেখি কেমন হয়। তোমরাও চাইলে আমার মতো করে পাকোড়াগুলো ফ্রোজেন করে রাখতে পারো, ইফতারের সময় খেতে দারুণ লাগে। কথা বলতে বলতে সবগুলো উপকরণ দিয়ে ফেলতেছি। পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, চালের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, জিরার গুঁড়া দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম, আর সব শেষে ডিম দিলাম দুইটা। গোলমরিচের গুঁড়াটা এখন দিলাম। এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তোমরা যখন বাঁধাকপি পাকোড়া বানাবা তখন একটা জিনিস খেয়াল রাখবা, বাঁধাকপিগুলো যেন মিহি কুচি করে কাটা হয়। যদি বাঁধাকপিগুলো মিহি কুচি করে কাটা না হয় তাহলে কিন্তু পাকোড়াগুলো খেতে ভালো লাগবে না। আমি গতবারে বাঁধাকপিগুলো মিহি কুচি করে কাটিনি, তখন সাওদা আমার পাশে বসেছিল, ওর দিকে খেয়াল রাখতে গিয়ে বাঁধাকপিগুলো ভালোভাবে কাটা হয়নি, যার কারণে পাকোড়াগুলো খেতে ভালো লাগেনি, শক্ত রয়ে গিয়েছিল। মোটা করে কাটার কারণে ভিতরে কাঁচা রয়ে গিয়েছিল, ভালোভাবে ভাজা হয়নি। তাই আজকে সকিনাকে দিয়ে ভালো করে কুচি করে কেটে নিয়েছি।
এখন এই পর্যায়ে বাঁধাকপি পাকোড়াগুলোকে আমি ফ্রোজেন করে রাখবো। একটা ট্রে নিয়েছি, এই ট্রেতে বাঁধাকপি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো ফ্রোজেন করার সময় বেসন একটু বেশি করে দিবে, কারণ পাকোড়াগুলো যাতে একটু ঘন হয় আর একটু মোটা হয়, তাহলে পাকোড়াগুলো থেকে খুব সহজে পানিগুলো বের হয়ে আসবে না, আর এটা ঠিকভাবে বসেও যাবে, ফ্রোজেন করতে সমস্যা হবে না। একটু মোটা করে পাকোড়াগুলো শেপ দিবে, তাহলে খোলার সময় এগুলো ভেঙে যাবে না, ঠিক থাকবে। ভাবতেছি এভাবে করে ফুলকপি পাকোড়াও বানিয়ে ফ্রোজেন করে নিব। একটা বড় ফুলকপি কিনে নিয়ে এসেছি, তোমরা তো দেখেছিলে ফুলকপিটা, ওটা আমি কিনেছি পাকোড়া বানানোর জন্য। ফুলকপি পাকোড়া রেসিপি আমি আমার আগের চ্যানেলে দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ঠিক ওভাবে করে পাকোড়া বানিয়ে এভাবে করে ট্রেতে রেখে দিলেই হবে। পাকোড়াগুলো সুন্দর করে বসানো হয়ে গিয়েছে। পাকোড়াগুলো যখন বসাবা তখন খেয়াল রাখবা একটার সাথে যাতে আর একটা লেগে না যায়, তাহলে কিন্তু ফ্রোজেন করার পরে সেটা উঠাতে সমস্যা হবে। এখন এগুলোকে আমি সারা রাত ফ্রিজে রেখে দিব, তাহলে এগুলো ভালোভাবে মোল্ড হয়ে যাবে। তারপর এগুলোকে জিপা ব্যাগে ভরে নিব। পাকোড়া ভালোই হয়েছে। এই পাকোড়াগুলো দিয়ে রমজান মাসে আমার 10-12 দিন চলে যাবে। ওহো, বাবুর আব্বু তো আবার বাসায় এসে ইফতার খায়, ওনার জন্য কিছু ইফতার রাখতে হয়। যদি রাখা লাগে তাহলে এগুলো 5-6 দিন বেশি যাবে না। বাঁধাকপি পাকোড়া আবার সায়রা খায়, সাউদা খায়, না এগুলো বেশি দিন থাকবে না, শেষ হয়ে যাবে। আমি আর লোভ সামলাতে পারতেছি না, কিছু পাকোড়া ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। এবারে প্রথমবারে যখন পাকোড়া বানিয়েছিলাম তখন লবণটা বেশি হয়েছিল, এরপরবার যখন বানিয়েছিলাম তখন তেলটা বেশি হয়ে গিয়েছিলো। এবারে একটা পারফেক্ট হয়েছে। আমি তো ভয়ে ভয়ে ছিলাম কোনো সমস্যা যাতে না হয়, কারণ এতগুলো পাকোড়া ফ্রোজেন করে রাখবো, ইফতারের সময় খাবো, কোনো সমস্যা হলে তো খেতে ভালো লাগবে না, তখন আরও বেশি রাগ লাগবে। রোজার সময় ভাজা পোড়ার খাবারগুলো ফ্রোজেন করে রাখাই ভালো, তাহলে পরবর্তীতে খেতে সুবিধা হয়, কারণ এতগুলো খাবার বানিয়ে ভাজা অনেক সময় ব্যাপার। ফ্রোজেন করে রাখলে বানানোর সময়টা অন্তত কমে যায়, তাছাড়া কয়েকদিন ভালোভাবে খাওয়াও যায়, কোনো সমস্যা হয় না। তবে খুব বেশি খাবার ফ্রোজেন করে রাখা উচিত নয়, তাহলে সেগুলো খাওয়া হয় না। আমি দেখেছি বেশি খাবার ফ্রোজেন করে রাখলে না এগুলো খাওয়া হয় না, খেতেও ইচ্ছা করে না। অল্প করে রাখলে খাওয়া হয়, খেতেও ভালো লাগে। তাই আমি সবসময় ট্রাই করি অল্প করে খাবার ফ্রোজেন করে রাখতে, যাতে করে 5 থেকে 7 দিন খাওয়া যায়। এতে করে খাবারটা নষ্টও হয় না আর খাওয়াও হয়। আমার জন্য 4 পিস পাকোড়া নিলাম, আর সায়রাকে দিলাম 2টা, সাউদাকে দিলাম একটা, বাবুর আব্বুর জন্য রেখে দিলাম 2টা। পাকোড়াটা খেতে এত মজা হয়েছিল যে কি বলবো, বাবুর আব্বুগুলো আমি খেয়ে ফেলেছি। তারপর আবার খুঁজতেছিলাম ওরা খেয়েছে কিনা, পরে দেখি ওরাও খেয়ে ফেলেছে। বলেছিলাম না অল্প রান্না করলে খাওয়া হয়ে যায়, ঠিক তাই হয়েছে। বেশি করে ভাজি করলে আর খাওয়া হতো না, রয়ে যেত। যদিও আমি সবগুলো খেয়ে ফেলি, তারপরও যদি না খাই তাহলে সেগুলো রয়ে যেত।
শসা কুচি দিয়ে পাকোড়া খেতে এত ভালো লাগে যে কী বলবো। আমি কখনো ট্রাই করিনি, এই প্রথম খাচ্ছি, অনেক ভালো লাগতেছে। ভাবতেছি এরপর থেকে শসা কুচি দিয়েই পাকোড়া খাবো, এত বেশি মজা লাগে। আজকে পাকোড়া খেয়ে পেট ভরেনি, আরও বেশি খেতে ইচ্ছা করেছিল, কিন্তু ফ্রোজেন করার জন্য আর সেগুলো বের করলাম না। এখন সকাল 8টা বাজে। সকালবেলা উঠে পাকোড়াগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। সারা রাত ফ্রিজে থাকার কারণে পাকোড়াগুলো শক্ত হয়ে গিয়েছে, হাত দিয়ে উঠাতে পারছি না। এই চামিচের দাঁড় দিয়ে উঠে নিলাম, এটা দিয়ে সহজে সবগুলো উঠে গেল। একটু অপেক্ষা করলেই উঠে যেত, কিন্তু আমার কাছে সেই সময় নেই। আমি যদি এখন অন্য কাজে চলে যাই তাহলে আমার আর মনে থাকবে না, দেখা যাবে যে এগুলো ঠান্ডা হয়ে বরফ গলে গিয়েছে, তখন আরও বেশি কষ্ট হয়ে যাবে। তাই তাড়াতাড়ি করে এখন এগুলো ভরে নিচ্ছি। জিপার ব্যাগে পাকোড়া রাখার সময় খেয়াল রাখতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়, একটু ফাঁকা থাকে, না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে, তখন বের করতে সমস্যা হয়ে যাবে। তোমাদের কাছে জিপার ব্যাগ না থাকলে তোমরা একটা এয়ারটাইট বক্সে এগুলো ফ্রোজেন করে রাখতে পারো, তবে খেয়াল রাখবে একটার সাথে যাতে আরেকটা লেগে না যায়। বক্সে এক পার্ট রাখার পরে মাঝখান দিয়ে টিস্যু দিয়ে আরেক পার্ট রাখবে, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। আমি সবসময় এভাবেই করে সব কিছু ফ্রোজেন করে রাখি, এতে করে আমার রাখতে অনেক সুবিধা হয়। তাছাড়া ফ্রিজে জায়গা অনেক কম লাগে। জিপার ব্যাগে ভরে নেওয়ার পরে ব্যাগের মুখটা ভালোভাবে লাগিয়ে নেবে, মুখটা যাতে কোনোভাবেই খোলা না থাকে, তাহলে কিন্তু বাতাস ঢুকে যাবে। দেখো আমি কিভাবে রেখেছি, তোমরাও ঠিক এভাবে করে ভরে রাখবে, তাহলে কোনো সমস্যা হবে না। সবগুলো পাকোড়া জিপার ব্যাগে ভরে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে রেখে দিলে এগুলো মাসখানেক ভালো থাকবে। যখন তোমরা এগুলো ভাজতে যাবে তখন বের করে ভেজে নিলেই হবে, নর্মাল টেম্পারেচার রাখার কোনো দরকার নেই। তবে ভাজার সময় চুলার আঁচটা মিডিয়াম করে রাখবে, কারণ বেশি হাই করে ভাজলে কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।